Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে ভাজি বা চচ্চড়ি দুটোই বলতে পারেন। তো এই রান্নাটা আমি প্রায় করে থাকি আর আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল পর্বে যাওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিলাম পুঁই শাক, আর পুঁই শাক নিলাম পাঁচশো গ্রামের মতো, এক আটি। আর এখানে নিয়ে নিলাম চিংড়ি। ডাটাগুলো আলাদা করে নিয়েছি কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর আমার সাথে লাগবে এখানে রসুন, পেঁয়াজ। আর এখানে নিয়ে নিলাম আমি পাঁচফোড়ন, আর তো শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়ে নিলাম এখানে কাঁচা লঙ্কা। আর এখানে দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়ো আর মশলা হচ্ছে জিরে, ধনিয়া আর লবণ, এগুলো নিয়ে নিলাম। আর সাথে আমি এখানে ইউজ করব আপনার গাজর, মিষ্টি কুমড়া আর আলু। এই কয়েকটা পদ দিয়েই মিক্স করে একটা সবজি রান্না করব। আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি বা সবজি recipe, যেটাই বলেন না কেন, আমি প্রায় করি। আর আজকে চিন্তা করলাম আজকে যে যেহেতু আমি রান্না করতে আসছি আপনাদের সাথে recipe টা শেয়ার করি। এটা নতুন গৃহিণী যারা আছেন এবং ব্যাচেলার ভাই বোনরা যদি চান যেটা রান্না করতে, খুব সহজেই রান্না করতে পারবেন, শুধু কাটাকুটির একটু ঝামেলা। তো এখানে নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন একদম গ্রিন টাইপের পুঁই শাকগুলো খুবই তরতাজা। আর চলুন এখন রান্নার প্রসেসে যাই আর আপনাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করলাম। বসে হাঁড়িতে বসিয়ে দিলাম তেল। আমি প্রায় এখানে তিন চামচের মতো তেল দিলাম, আর এটা আন্দাজ মতো দিয়েছি। আর এখানে সাথে দিয়ে দিব এখন পাঁচ ফোড়ন, তারপর শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো যখন একটু লাল হয়ে ভেজে আসবে, আর দিয়ে দিচ্ছি আমি এখানে আপনার পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটা হালকা বাদামি রং ধারণ হলে আমি এখানে দিয়ে দিচ্ছি এখন আলু। আর আলুটা দেওয়ার পরে এখানে মশলা যা নিয়েছি সব দিয়ে দিচ্ছি। আর একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দিব অন্যান্য সবজিগুলো। সো একটু যাতে সিদ্ধ হয়ে আসে সে পর্যন্ত আমি আলুগুলো রাখছি আর একটু ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে দিয়ে দিব সবজিগুলো।
এখন দিয়ে দিচ্ছি আগে সবজি দেওয়ার আগে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে ডাটাও দিয়ে দিলাম এখানে, যেটা স্কিপ হয়ে গেছে আপনাদেরকে দেখাতে পারিনি। তো ডাটা যেহেতু একটু শক্ত, এগুলো একটু একটু নরম হতে হতে আমি সবজিটা রেডি করে নিলাম। এখন দিয়ে দিলাম সবজি, গাজর। আর গাজরটাও একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব আমি এখানে মিষ্টি কুমড়া। সব সবজিগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু ভাজা হওয়ার জন্য হালকা অল্প আঁচে রান্না করছি। এই রান্নাটা করতে আপনাদের মিনিমাম আট থেকে দশ মিনিটের মধ্যে রান্নাটা করে ফেলতে পারবেন। তো আমি সব কিছু একটু যখন এইটি পারসেন্ট হয়ে যাবে আমি দিয়ে দিলাম এখানে শাক। দেখেন অলমোস্ট হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে গেছে এখন এগুলো। আর এখন দিয়ে দিলাম শাক, তারপর দিয়ে দিলাম রাঁধুনি এই যে সবজি মশলা, একটু অল্প ছিল, পুরো প্যাকেট না, অল্প ছিল, যার যেটুকু ছিল ওটুকু ইউজ করেছি। এটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, যেটা আমার কাছে খুবই ভাল লাগে। তো এখন সব শাকগুলো দেওয়ার পরেই একটু নাড়াচাড়া করে আপনি তিন থেকে চার মিনিটের মতো রান্না করলেই শাক দেওয়ার পরে রেডি হয়ে গেল আপনার সবজিটা। আমি একটু অল্প আঁচে রাখছি, কারণ আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি। সবজি থেকে যে পানি বের হলো আর শাক থেকে যে পানি বের হবে তা দিয়ে এই রান্নাটা করে ফেলছি। তো এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা আপনারা যারা হালকা বা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমরা একটু মিষ্টি কুমড়াটাতে একটু চিনি ব্যবহার করি, আর চিনি ব্যবহার করলে রঙটাও, সবজির রঙটাও অনেকটা সুন্দর থাকে।
উজ্জ্বল থাকে, সেই জন্য চিনিটা ব্যবহার করি। আপনারাও দিতে পারেন, খুবই মজা হয়। আর আজকে আমার রেডি হয়ে গেল সবজিটা, অলমোস্ট হয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে ফ্লেভার তো পাচ্ছি, বাট রঙটা কত সুন্দর হয়েছে, খুবই ভাল লাগছে। আর এখন রেডি আমার সবজি recipe. দেখেন যে রান্নাটা মানে দেখতে কত লোভনীয় লাগছে আর খেতে অসাধারণ হবে। তো আমি এখানে বাটিতে এখন নিয়ে নিচ্ছি আর সার্ভ করব। আর খুবই ভালো হয়েছে। আপনারা এভাবে কম সময়ের মধ্যে ঝটপট একটা মিক্স ভেজিটেবল পুঁই শাকের সবজি রান্না করে ফেলতে পারেন, যেটা খুবই মজাদার হয়। আর দেখেন মানে আমার এখন সবজিটা রেডি হয়ে গেছে। আপনারা যারা সবজি লাভার আছেন তাদের কাছে I think খুবই ভালো লাগবে। এটা সাদা ভাত অথবা খিচুড়ি দুটো আইটেমের সাথেই খুবই ভালো যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।